গুড ইভিনিং বন্ধুরা, দেখো সূর্যটা ডুবো ডুবো অবস্থায়। তো আজকে অনেক দিন পর ছাদে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো এই যে দেখো আমার পাগল মাম্মাটা কেমন লাগছে, দেখো দেখো দেখো। চুল আঁচড়াবো এখন, মেয়ের চুল আঁচড়াবো। আর আমাকে কেমন লাগছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার অবস্থা, দেখো আমার অবস্থা একদম বাজে হয়ে গেছে। অ্যাকচুয়ালি চুল ধুয়েছি, চুল এই পর্যন্ত দুবার ধোয়া হয়েছে, মানে ইয়ে থেকে আসে, কি বলে বিয়ে থেকে এসে, কিন্তু এরপরও এই যে দেখো লাল লাল হয়ে আছে। সিঁদুর দিয়েছিলাম না একদম বেশি বেশি করে, আর একদম লাল লাল হয়ে আছে। না মা, লাল লাল হয়ে আছে না, দেখ তো, এই যে দেখ না মার এখনো লাল লাল হয়ে আছে না, দিকে দেখা তো, এখনো লাল লাল হয়ে আছে না, এখনো লাল লাল হয়ে আছে।
হ্যাঁ।
কি সিঁদুর দিয়েছি। তবে আমার না মানে বেশি করে সিঁদুর দিলে না ভালো লাগে, সেজন্য আমি বেশি করেই সিঁদুর দিয়েছি। আর একটু ধরো বিয়েতে গেলে বা কোনোখানে গেলে যদি বেশি করে সিঁদুর না দেওয়া হয় তাহলে ভালো লাগে না। মা মেয়ে আজকে ছাদে এসেছি, মাথা আঁচড়াবো বলে, মাথাটা ঠিক করব, ঠিক আছে। তো এদিকে দেখো কাকিমাদের গাছে সিম ধরছে, এই যে দেখো সিম ধরছে। তো এদিকে দেখো আমরা
মাম্মা তুমি উল্টো সোয়েটার কেন পরেছো?
তো বন্ধুরা দেখো আমার কাছে এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে, উল্টা হোক ভাবদা হোক মানে আমি পরেই নেব। কেন বলো তো, আমি দুপুরবেলা স্নান টান করে পুজো দিয়েছি কোনো রকমভাবে, তারপর ফটাফট সোয়েটারটা পরে নিয়েছি। আর এটা উল্টো ছিল, দেখো আমার মেয়ে এখন হাসছে। এই উল্টো পরেছি তো কী হয়েছে রে, এই যে উল্টো পরেছি তো কী হয়েছে বল, কী হয়েছে? আর এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, মানে এত ঠান্ডা লাগে আমার, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, মানে আমার এত ঠান্ডা লাগে আমি কোন সময় সোয়েটার পরবো।
দেখতে সুন্দর লাগছে না।
আর শীতের দিনে না, মানে সত্যি কথা বলতে কি, শীতের দিনে মানে শীতের দিনকে আমি ভীষণ ভয় পাই, ভীষণ। গরমের দিনে আমার ঘুম হোক না হোক, কিন্তু শীতের দিনে মানে আমার ঘুম হয় ঠিক আছে, গরমের দিনে ঘুম কম হয়, কিন্তু এরপরও শীতের দিনটা আমার ভীষণ মানে ভয় লাগে, কারণ প্রচণ্ড শীত পড়ে আর পাগুলো ঠান্ডা হয়ে থাকে, হাতগুলো ঠান্ডা হয়ে থাকে সব সময়, আর শীতের যন্ত্রণায় উঠতে ইচ্ছা করে না, কি বলবো। তো যাই হোক, ছাদে কোথায় কোথায় কোথায়
কই ওখানে,
না না এটা ছেঙ্গা না, না না ছেঙ্গা না।
ওইখানে আছে।
তো যাই হোক, আমরা মা মেয়ে চুল আঁচড়ে নি। চল আগে তোকে আঁচড়ে দি। হ্যাঁ এই ধরবি না, ধরবি না, ধরবি না, আমার ক্লিপটা তো রেখেছি। ইস, তোর চুলগুলো ভেজা, ভেজা চুলগুলো, ভেজা চুল আঁচড়ালে কি হয় বলতো? ভেজা চুল আঁচড়ালে ব্যথা করে তো ঠিক আছে, কিন্তু ভেজা চুল আঁচড়ালে চুল ঝরে যায়, চুল পড়ে, কিন্তু হালকা করে তো আঁচড়াতে হবে।
ব্যথা করে।
কি করবো বল, চুল আঁচড়াতে দেয় না জানো তো বন্ধুরা।
Ouch, ouch.
এমন করে না, এমন করে না, এমন করে না।
আউচ।
চুল দেখো, চুল শ্যাম্পু দাঁড়া ধরবে না, চুল শ্যাম্পু করলে একটু মানে উলট পালট হয়, তো এটা ঠিক করতে হয়।
আ!
তো আমি হাত দিয়ে প্রথমে ঠিক করে দিচ্ছি না, দেখতে তো পাচ্ছ, হাত দিয়ে প্রথমে ঠিক করে দিচ্ছি, তারপর চুলগুলো আঁচড়াবো। একদম দাঁড়াও না, আস্তে দাঁড়াও না, ইস এমন করে না, এত যন্ত্রণা দিস না এই চুল আঁচড়ানোর সময়, আমার ভালো লাগে না।
মামি, আমি করবো তাহলে।
তুই করবি তা তুই কর, কর কর, তুই কর, তাহলে আমি আমারটা আঁচড়ে নিই। এত যন্ত্রণা দিলে কি করে হয় দেখি। এ মামন তুই বুড়ো হয়ে গেছিস রে, তুই বুড়ো হয়ে গেছিস। ইস আমার চুলগুলো কি অবস্থা। ঠিক কর, ফটাফট কর, হাত দিয়ে এভাবে কর না। আমি না হলে কিন্তু চিরুনি দিয়ে সবগুলো চুল ফেলে দেবো, না হলে কেটে দেবো চুলগুলো। তুমি কথা শোনো না। দেখো আমার চুল ইয়ে হয়ে গেছে, দেখছো? দেখো চুল ধুলে চুল পড়বেই পড়বে। একটু পরে যে ঠান্ডা পড়বে, এই যে ঘর থেকে বেরোনো যাবে না, আমার একটু ঠান্ডা লাগে, কিন্তু বেরোতে তো হবে।
মা, তুমি কি দাদার জন্য পেন্সিলটা আনবে?
হ্যাঁ
দাদার জন্য কি পেন্সিলটা আনবে?
আনবো তো। না তুমি দাদার সাথে ঝগড়া করো কেন?
দাদা আমার পেন্সিল দাদা নিয়ে গেছিল।
দাদা বলে তুমি পেন্সিল নিয়ে নিয়েছো, তুমি বলো দাদার দাদা আমার পেন্সিল নিয়ে নিয়েছে, এত কথা বললে কি করে হয়?
দাদা আমার পেন্সিলটা কেন আনছো? আমার পাউচে কেন ধরছো?
ভাই বোন শুধু ঝগড়া ঝগড়া। দেখো আমি করেছি, আমারগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
তুমি তো আমারগুলো টেনে টেনে করো,
হ্যাঁ তোমারগুলো টেনে টেনে করেছি, মিথ্যা কথা বলে। দেখেছো আমারগুলো হয়ে গেছে একদম ফটাফট। এভাবে করলে না একদম সুন্দর করে ফটাফট
আমারগুলো হয়ে গেছে।
হয়ে গেছে। এখন যদি আমি আস্তে আস্তে গেলে না হয়, তুমি হাত দিয়ে ভালো করে করো, নিজে নিজে করার চেষ্টা করো। চুল রাখা শখ, কিন্তু চুল ঠিকভাবে রাখবে না তো কি করে হবে? আর তুমি বলছো আমাকে উল্টো সোয়েটার পরেছি, আমি এখন ঠিক করে দিচ্ছি। এটা হালকা পাতলা আছে, দেখো এখানে যা পড়েছে সেগুলো ফেলে দিই। এদিকে এসো, এদিকে এসো, আসো আসো না, আরো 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 বেশি ইয়ে করে দিচ্ছি, আলাদা আলাদা করে করো। ওরগুলো শুকায়নি কেন? আস্তে আস্তে করে দিচ্ছি।
কালকে যাওয়ার সময় দেখবে চুলে ব্যথা করবে, চুরি করলে
কেন স্কুলে যাওয়ার সময় কি হবে?
কষ্ট হবে তোমার পারতে।
কেন আমি এখন ইয়ে করে দিচ্ছি না? এই যে দেখো হয়ে গেছে, দেখো এই সাইডটা হয়ে গেছে, এবার এই সাইডটা দেখি একদম আস্তে আস্তে করে দিচ্ছি। সবসময় চুল এমন ইয়ে লাগলে, হিট লাগলে হাত দিয়ে করবে, আগে হচ্ছে হাত দিয়ে করবে, তারপর চিরুনি দিয়ে করবে, তাহলে দেখবে চুল একদম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর কি বলে মানে চুল ঝরবে না। ঠিক আছে, দেখো কি সুন্দর হয়ে গেছে। এই দেখো তোমার চুল কিন্তু আমার থেকে কম পড়েছে।
বলে আমি করেছি তো তাই দেখি।
আমি দিয়ে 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 দেখি এখন তো টিচার আসবে, যার কারণে চুলগুলো দেখি ঠিকটা দাও।
চলো উপরে চলো, একটু উপরে যাবে না, চলো না। তো আমাদের মামি তো চুল বাঁধা হয়ে গেছে, আর দেখো ফুল ফুটেছে কি সুন্দর। দেখো উপর থেকে না দেখতে কতটা সুন্দর লাগে। দেখো আমাদের মামি চুল বাঁধা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়ে গেছে। আর উপরে এসে, ও আচ্ছা আচ্ছা, এখানে দেখাই, দেখো কাকু ড্রাগন গাছ লাগিয়েছে। আবার কি সুন্দর করে ড্রাগন গাছের জন্য পজিশন করে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ। তো চলো এখন ঘরে যাই, মেয়ের তো আবার টিচার আসবে, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। চলো চলো, গালে হাত দেয় না, গালে হাত দেয় না, চলো।